গাছের কলম করার যদি কোনো সহজ পদ্ধতি থেকে থাকে তবেই গুটি কলম। খুব সহজেই সাকসেস পাওয়া যায় এই পদ্ধতিতে। আজ একটি পদ্ধতি আপনাদের সামনে শেয়ার করলাম। এই পদ্ধতি যদি আপনি কলমটি বাঁধেন অবশ্যই সাকসেস পাবেন, কথা দিলাম। ভিডিওর মধ্যে থাকবে অনেকগুলি টিপস, সেই টিপস মেনে চললে আপনার সফলতা পাবেন 100%। ভিডিও দেখে আপনার যদি একটু হেল্প হয় অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর একটি আমের জাত, কিন্তু পোকা লেগে গেছে। আমটা খেতে খুব সুস্বাদু, দেখতে খুব ভালো। তো এই জন্য প্রথমে মাটি কীভাবে প্রস্তুত করতে হবে এটা একটা মূল বিষয়। অনেকে অনেক কিছু মতবাদ রয়েছে, কেউ বলবে গোবর সার, কেউ জৈব সার, এসব জিনিসগুলো মেশাতে বলে। আমি বলবো সাধারণ মাটি নেবেন যাতে বালির ভাগটা কম আছে, কাঁকড় বা অন্য কিছু খড়কুটো এইসব জিনিস বা বলুন প্লাস্টিক এইসব যেন না থাকে এর মধ্যে। সুন্দর করে মাটিটাকে মেখে নিতে হবে। গোবর সারটাগুলো দিয়ে কি হয়, কখনো কখনো গাছের কলমটা বেঁধে দিলেন, গুটি বেঁধে দিলেন, ওখানে ফাঙ্গাস অ্যাটাক হয় ওই গোবর টোবর থেকেই, তার জন্য কলমটা নষ্ট হয়ে যায়। ভালো করে মাটিটাকে মেখে নিতে হবে, চটচটে একটা ভাব তৈরি করে নিতে হবে মাটির মধ্যে। এভাবে সুন্দর করে আটা মাখানোর মতো মাখবেন, মেখে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই দেখুন সুন্দর চটকে নিয়েছি, ভেতরে কোনো কাঁকড় বা মোটা দানা থাকলে ফেলে দিতে হবে। আধ ঘন্টা রাখার পর আমরা কলমটা বাঁধবো। বাঁধার জন্য সুতো আর প্লাস্টিকের যে পলিথিনগুলো হয় সেগুলোকে আমরা সাদা রঙের প্লাস্টিকের পলিথিন নেবেন, দিয়ে আমরা কেটে এইরকম একটা ইয়ে করে নিয়েছি সিটের মতো। লাগবে একটা ছুরি বা একটা ধারালো ব্লেড, একে দিয়ে আপনি কলমটা বাঁধতে পারবেন। এরপর আমাদের ডাল নির্বাচন। ডাল নির্বাচনও একটা বেশ বড় একটা কঠিন ব্যাপার না। ডাল নিতে হবে আঙুলের মতো মোটা বা তার থেকে একটু বুড়ো আঙুলের মতো মোটা হলেও হবে, তবে ডালটা যেন ব্রাউন কালারের হয়, ম্যাচিওর হয়, এরকম দেখে নিতে হবে। এরকমভাবে রাউন্ড করে চিরা লাগাতে হবে, যেটাকে আমরা বলি ডিপ কাট একটা দিতে হবে। যে উপরে ছাল বা ক্যাম্বিয়াম লেয়ার যেটাকে রয়েছে ওটাকে আমরা এইভাবে রাউন্ড করে কেটে নেব। 1 থেকে 1.5 ইঞ্চের মতো গ্যাপ দিয়ে কাটবো, তার নিচে যেন না হয়, তাহলে কলম কিন্তু সম্পূর্ণ হবে না। এভাবে আমরা ছোলটাকে, মাঝখানে যে ছোলটা ওইটাকে সুন্দর করে তুলে নেব। আপনাদের যদি হাতে নখ থাকে তাহলে একটু গোল করে তুলে নিতে পারবেন, সেটা আমি একটু আগেই দেখাবো। এখানে একটা কথা বলে রাখি, কলম করার সময় যেসব গাছে ডালে ফল থাকবে সেই সময় কিন্তু আপনি কলমটা করবেন না, তাহলে ডালটা থেকে ফলগুলো ঝরে যাবে, ডালটাও মারা যেতে পারে। এইবার ছোলটা ছাড়িয়ে নেওয়ার পর অবশ্যই আপনাদেরকে এরকম ব্লেড বা ধারালো ছুরি দিয়ে এরকম ছিলে নিতে হবে। না ছিললে কিন্তু সাকসেস হবে না, কারণ ওর ভিতরে একটা পাতলা একটা লেয়ার থাকে, যেটা আমরা হয়তো খালি চোখে না বুঝতে পারলে একটা হড় হড় একটা লেয়ার থাকে, সেটা থাকলে কিন্তু কলম সাকসেস হবে না। ছিলে নিতে হবে একটু, ডালটা যেন একটু ভেতরটা খসখসে হয়ে যায়। এখানে আরেকটা কথা টিপ দিয়ে রাখি, ডাল কিন্তু বেশি মোটা নেওয়া যাবে না। বেশি মোটা নিলে কিন্তু ডাল শুকিয়ে মারা যেতে পারে। এই দেখুন, সুন্দর করে মাটিটাকে চেপে দেবেন যেন ভেতরে কোনো হাওয়া থেকে না থাকে। এখানে আরেকটা কথাও বলে রাখি, সবথেকে কলম সাকসেসফুল হয় বর্ষাকালে। শীতকাল ছাড়া আপনি যে কোনো টাইমে করতে পারেন, কম বেশি হবে, কিন্তু বর্ষাকালটায় সবথেকে ভালো হয়। প্লাস্টিকটি দিয়ে সম্পূর্ণভাবে এরকম করে রোল করে নেব, খুবই সাধারণ ব্যাপার। দিয়ে আমরা একটু হালকা করে একটু প্রেশার দিয়ে একটু পেঁচিয়ে নেব, যেন প্লাস্টিকটা মাটির সঙ্গে ভালো করে চিপকে যায়, ভেতরে হাওয়া যেন কোনো না থাকে। এইভাবে একটু মোচড় দিয়ে দেবেন ডালটাকে না, শুধু প্লাস্টিকটাকে এরকম প্রেশার দিয়ে। দুই পাশে আমরা সুন্দর করে আগে সুতোটা দিয়ে বেঁধে নেব, তারপর ওপরে যে মাটিটা উঠে আছে গোল হয়ে, ওইটাকেও কিন্তু প্রেশার দিয়ে বাঁধতে হবে। আগে দুই পাশটা বাঁধবেন, তবে মাঝখানটা প্রেশার দেবেন, নাহলে মাঝখানটা প্রেশার দেবেন মাটিটা দুই পাশ দিয়ে বেরিয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, এইভাবে সুন্দর করে গোল করে বেঁধে নিতে হবে। এই দেখুন, আরেকটা আমি করে দেখাচ্ছি। ঠিক 1 থেকে 1.5 ইঞ্চ ছাড়া অবশ্যই সুন্দরভাবে ছোলটাকে তুলে নেব। আঙুলে করে তুলতে পারেন ঠিক এইভাবে। ছোলটা তুলে নেওয়ার পর আপনারা অবশ্যই ঘষে দেবেন সম্পূর্ণ সব দিকটাতে, কোনো দিকটা যেন বাদ না পড়ে। বাদ পড়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। সুন্দর মাটিটি নিয়ে আমরা এইভাবে একটু গোলা পাকিয়ে এইভাবে দিয়ে দেবো। তবে মাটির মধ্যে কোনো কিছুই মেশাবেন না, গোবর সার, জৈব সার এসব কিচ্ছু দেবেন না। অনেকে বলে কেঁচো সার দিলেও ভালো হয়, কিচ্ছু দেওয়ার দরকার নেই। সাধারণভাবে আপনাদেরকে দেখাবো, তাতে আমি সাকসেস করে দেখাবো। শুধু এই প্রসেসটা মেনে চলুন। এবং প্লাস্টিকটাকে যখন বাঁধবেন অবশ্যই টাইট করে বাঁধবেন, যেন ওখান দিয়ে হাওয়া না নিতে পারে। হাওয়া নিতে গেলে হাওয়া যদি ভেতরে ঢুকে যায় সাকসেস হবে না, কেননা মাটিটি শুকিয়ে যেতে পারে আর ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। এই দেখুন, এভাবে সুন্দর করে টাইট করে বেঁধে দিতে হবে। ওয়েট করতে হবে আমাদের প্রায় এখন 35 দিনের ওপর পর্যন্ত। এই দেখুন, বর্ষাকালে করবেন, সাকসেস খুব ভালো পাবেন। বর্ষাতে করলে খুব ভালো হয়। এই দেখুন, 37 দিন পর আমি খুলতে এসেছি একটা শিকড় দেখে।
এই দেখুন, অবশ্যই 30 দিনের নিচে খুলবেন না, 35 দিনের নিচে তো খুলবেনই না, এটা আমি বলে রাখলাম। কলম করেছি আমি 4টে, এটা কি একটা ছেঁদা করে দিয়েছিল প্লাস্টিকটাকে, এখানে অনেক লোক যাতায়াত করে, তো আমি একটা প্লাস্টিক দিয়ে আবার র্যাপ করে দিয়েছিলাম। 4টে করেছিলাম, একটা ডাল শুকিয়ে গেছে দেখতে পেয়েছি, ওটা কেউ নাড়ানাড়ি করেছে বা যা হোক কারণ। তবে এখানটা কথা বলে রাখবো, যখন আপনি কলমটা বাঁধবেন ডাল যেন নাড়ানাড়ি না হয়, এটা একটু কিন্তু ধ্যান রাখবেন। কেউ নাড়িয়ে দিলে কিন্তু মাটিটাকে, তাহলে কিন্তু কলমটা কখনো ব্যর্থ হয়। দেখুন সুন্দর শিকড় একটি বেরিয়েছে, ব্রাউন কালারে দেখতে পাচ্ছি। এপাশটা গোড়ার দিকটা বেশ সুন্দর হয়ে মোটা মোটা বহু শিকড় বেরিয়েছে। কিছু শিকড় বাইরের দিকে দেখা যায়, কিন্তু শিকড় যতটা না বেরোয় ভিতরে অনেক শিকড় দেখা যায়। যদি এটা খোলা যায় তাহলে আরও বেশি দেখতে পাবেন। এখানে আপনার ট্রান্সফার ব্লেড বা যে কোনো ধারালো কিছু দিয়ে কিন্তু আপনারা এটাকে আলাদা করে নিতে হবে। আবার একটা খুলছি। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনারা কলমগুলো কাটার পর ছায়রা জায়গায় রেখে দেবেন, সাথে সাথে লাগাবেন না, 15 দিন পর কমসে কম লাগাবেন। পাতা কখনো কখনো ডাল থেকে ঝরে যেতে পারে, তো ওই সময় পলিথিনটাকে আবার বেঁধে নিয়ে যেরকম কেটেছিলেন, এই প্লাস্টিকটা আমি যেরকম বের করছি ওই রকম আবার প্লাস্টিকটাকে জড়িয়ে নিয়ে ছায়রা একদম জায়গায় কিন্তু রেখে দিতে হবে। এটা শিকড় এই পাশটাতে বেরিয়েছে একদম ছোট ছোট গোড়ার দিকে। অবশ্যই আপনারা এখানটা বলে রাখবো বন্ধুরা, 40 দিন পর কিন্তু আপনারা খুলুন, তাহলে আপনার বেটার রেজাল্ট পাবেন। এই দেখুন, এটাও খুলে নেব। আর এখানে একটা কথা বলি, এখানে মাটিটা একটু কম হয়ে গেছে, এটা প্রথমটা আমি বেঁধেছিলাম, অবশ্যই একটু মাটি দিয়েই বাঁধবেন। দেখুন এটা ডালের তুলনায় মাটিটা একটু কম হয়েছে। আর যেটা বলছিলাম, সাথে সাথে কেটে লাগাবেন না, ছায়ার জায়গায় রাখবেন, 15 দিন পর লাগাবেন। মাঝে মাঝে একটু জল দেবেন, নিচটাতেও একটু পলিথিনটা একটু ফাঁকা করে জল দেবেন। আর যদি কেউ যদি বলে আমি সাথে সাথে লাগাবো, তাহলে পটে লাগান, মাটিতে কোনো খাবার দিবেন না, নর্মাল মাটিতে লাগান এবং ছায়াযুক্ত জায়গায় রাখুন। তারপর ধীরে ধীরে রোদে বের করুন। ওই কখনো কখনো পাতা ঝরে যায়, সেই জন্য আমি কিছুদিন পর লাগাতে বলছি। দেখুন এই মাটিটা পুরো শুকনো হয়ে গেছে, একটু মাটিটা কম ছিল সেই জন্য পুরো শুকিয়ে গেছে। বাইরে থেকে খুব একটা শেকড় দেখা যাচ্ছে না, কিন্তু শেকড় এটা আমি ভেঙে একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরে কত শেকড় রয়েছে। এইভাবে করুন, সাকসেস পাবেন, খুব ইজিভাবেই হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই দেখুন সুন্দর করে কত সুন্দর সাধারণভাবে করলাম, কিন্তু এত সুন্দর শেকড় বেরিয়েছে। এগুলোকে ভালো করে লাগান, কিছুদিন বাদ দিয়ে লাগান, গাছ সুন্দরভাবেই ধরে যাবে। বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত। কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।